দীর্ঘদিন ধরেই নানা আলোচনা চলছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান ও নির্মাতা রেদওয়ান রনির প্রেমের সম্পর্ক নিয়ে। তবে এখন সেই প্রেমে বেজে উঠেছে ভাঙনের সুর। শোনা যাচ্ছে, রনি নাকি নতুন এক তরুণীর প্রেমে মজেছেন। এ কারণেই সাদিয়া ও রনির প্রেমের পথ বেঁকে গেছে। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের পোস্টে লাইক, কমেন্ট ও ভালোবাসার প্রকাশ ছিল নিয়মিত। কিন্তু সাম্প্রতিক সময়ে সেই উষ্ণতা হারিয়েছে। দুজনকেই আর একসঙ্গে দেখা যাচ্ছে না কোথাও। এমনকি বিভিন্ন শোবিজ আয়োজনে এখন তারা উপস্থিত হচ্ছেন আলাদা আলাদাভাবে। সম্প্রতি মেহজাবিন চৌধুরী অভিনীত সাবা সিনেমার প্রিমিয়ারে রাজধানীর স্টার সিনেপ্লেক্সে হাজির হয়েছিলেন রেদওয়ান রনি, কিন্তু সেখানে দেখা যায়নি সাদিয়া আয়মানকে। অপরদিকে একটি পত্রিকার আয়োজিত অ্যাওয়ার্ড অনুষ্ঠানেও সাদিয়া ছিলেন একা। এতে আরও জোরালো হয়েছে সম্পর্ক ভাঙনের গুঞ্জন। শোবিজের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, রনি একদিকে নকশি নামে নতুন এক তরুণীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, অন্যদিকে নিজের নতুন সিনেমায় সাদিয়াকে কাস্ট না করায় তাদের সম্পর্কে টানা পড়েন আরও বেড়েছে। সব মিলিয়ে বিনোদন পাড়ায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু সাদিয়া রনির প্রেম কি তবে ইতিহাস হয়ে গেল?